হ্যাঁ নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকে চলে এসেছি একটা নার্সারি কাম মন্দির, যাই বলেন মা তারা মন্দির প্লাস নার্সারি সব রকমই। তো আজকে দেখছি এখানে বোগেনভেলিয়ার গুটিকলম হচ্ছে। তো গুটিকলম করছেন, আপনার নামটা বলুন।
লঙ্কেশ্বর মাহাতো।
লঙ্কেশ্বর মাহাতো, উনি গুটিকলম করছেন। তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে এই ছোট্ট ভিডিওটা। তো দেখুন কীভাবে করছে। প্রথমে উনি কেটে নিয়েছেন, নিয়ে এটা কি পাউডার নাকি কাটিং অ্যাড পাউডার লাগানো আছে?
হুম।
আচ্ছা, কাটার জন্য যে গ্রাফটিং চাকু, কাঁচি, পেন্সিল আর এই কাটার নিয়েছেন। মাটিটা কি গঙ্গা মাটি নাকি?
হ্যাঁ,
এই যে কীভাবে বাঁধছে আপনাদের, কীভাবে গুটিকলম করা হয় আপনার একটা বাঁধা পরিষ্কার করে দেখাচ্ছি কোনটা বাঁধছে দেখি। এই যে দেখুন, এটা কেটে ছালটা কেটে আর এইভাবে মাটিটা দিয়ে দিচ্ছে। প্লাস্টিক, এই যে প্লাস্টিকটা কীভাবে বাঁধছে একটু দেখিয়ে দিই আপনাদের। এইভাবে দিয়ে নার্সারিতে এরকমভাবেই তৈরি হয়। এটা রেডি হতে তাও কতদিন সময় লাগে?
এক মাস।
এক মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে। একদিক বাঁধা হলো, আরেক দিক বাঁধা হচ্ছে। দেখুন এই বাঁধা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা বাঁধা হবে। এই যে এখানে একটা আছে, তো আমাদের একটা কিভাবে কাটছেন একটা যদি দেখিয়ে দিতেন ভালো হতো। ডাল একটা কেটে কিভাবে হচ্ছে একটু দেখিয়ে দেন যদি। হ্যাঁ বন্ধুরা দেখুন কিভাবে এই রকম ডাল নিতে হবে আর একটা রিং করে কেটে নিচ্ছে, আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এই দেখুন ডালটা কেটে নেওয়া হচ্ছে, ওই হাফ ইঞ্চির চেয়ে একটু কম ওইটুকু অংশ কেটে নেওয়া হচ্ছে। ছুলে নেওয়া হলো ছালটা। ছালটা সম্পূর্ণ ছুলতে হবে যাতে কোনো দিকে কোনো জায়গায় আটকে না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। এরপর কাটিং অ্যাড পাউডার দিয়ে আপনার লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখুন এইভাবে পেস্ট করে লাগিয়ে দেওয়া হলো। এরপর মাটি নিতে হবে। এরপর দেখুন এই যে মাটি দেওয়া হবে, এই মাটিটা ঠিক ওইরকমভাবে নেওয়া হলো, অল্প একটু মাটি, বেশি নয়। এই দু সাইড থেকে দিয়ে দেওয়া হলো। এবার এই যে ওনার এখানে প্লাস্টিক আর দড়ি আছেই, ঠিক বেঁধে দেওয়া হবে। এক মাসের মধ্যে এটা রেডি হয়ে যায়। তারপর সাইড থেকে কেটে বসিয়ে দিলেই হয়ে গেল। এইভাবে কিন্তু নার্সারিম্যানরা চারা তৈরি করে থাকেন। এই বাঁধা হয়ে গেল। দেখুন এখানে অনেকগুলি বাঁধা আছে, এই যে আগে বেঁধে রেখেছে, এটা মাদার গাছ, দু রকম গাছ আছে এখানে। আগে দেখুন আরও কত বাঁধা হয়েছে, এই যে চারা তৈরি হচ্ছে এখানে, লঙ্কা চারা তাই তো? আপনাদের একবার সম্পূর্ণ ভিউটা দেখাই। সামনে মন্দির, মা তারা মন্দির এবং বিভিন্ন নার্সারি, বিভিন্ন গাছ। আমি হাতে কলমে আপনাদের গ্রাফটিংটা দেখালাম। চারিদিকে ওইদিকে দেখুন শেড একটা আছে, ওখানে কিন্তু আরও অনেক চারা তৈরি হচ্ছে। তো ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে।